কিরে বন্ধু, আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিস, এখনো দেস না কেন?
এবারে তোরে আমি টাকা কম নিতে দিমু, আজকেও দশ হাজার টাকা জুয়া খেললে হারিয়ে গেছি। তুই তো জানোস আমি লাল পানি না খাইলে আমার মাথা ঘুরায়, এই লেগে সকাল লেগে আব্বার পকেটে দিয়ে তিন হাজার টাকা আমি চুরি করিয়ে আনছি, সেই তিন হাজারও জুয়ায় হারিয়ে গেছি। আমি তো এখন চিন্তায় আছি আমি লাল পানি কেমনে খাবো।
কাকা আমার কাছে বিশ্বাস করেন, এই দেখেন।
আচ্ছা বন্ধু, তুই আমার কতটা ভালোবাসোস?
বন্ধু আমি তোরে অমায়িক ভালোবাসি, এইটা আমি মোহে প্রকাশ করতে পারবো না বন্ধু।
আচ্ছা বন্ধু, তুই আমার লেগে কি কি করতে পারবি?
বন্ধু তোর লেগে আমি জান প্রাণ কলজা গুর্দা ব্যবসা সব দিয়ে দিতে পারবো, তুই খালি একবার বল তোর কি লাগবে।
বন্ধু আমার না এক হাজার।
থাম বন্ধু, তুই এই টাকা পয়সা চাই আমাকে ওই সম্পর্কটা নষ্ট করিস না।
এই মারামারি লাগছে, লাঠি লইয়া আয় সবাই।
বন্ধু মারামারি লাগছে, একটা লাঠি আমার কাছেও দে।
না তোর যাওয়া লাগবে না।
বন্ধু আমার যাওয়া লাগবে না মানে? তুই আমারে দিয়ে ভরসা পাস না?
না তোর দিয়ে কোনো ভরসা পাই না।
তুই আমারে দ্বারা ভরসা পাস না, তোর লাগে আজকে থেকে সব বন্ধুত্ব শেষ। কি রে বন্ধু, তোর এক ঘন্টা ধরে ফোন দিতেছি, তুই ফোন উঠাস না কেন?
আরে বন্ধু কইস না, প্রচুর জ্বর, মাথা ব্যথা আর কাশি, বুঝছস?
কি তুই এতটা অসুস্থ আর আমি জানি না? ল এখন এই ডাক্তার দ্বারে নিয়ে যাই তোরে।
না রে বন্ধু তুই যা, আমি আজকে খুব অসুস্থ, পরে যাবো অনেক। বন্ধু আজকে পানির এমন বোধাই বানাইছি আজীবন মনে রাখবে।
কেন কি এমন করলি যে আজীবন মনে রাখবে?
পানির মধ্যে সাবান গুইল্লা দুই ঘন্টা গরম কইরা লাস্টে গোসলই করি নাই।
এ তোকে মধ্যে শুভ কেডা পরীক্ষায় একশোর মধ্যে বারো পাইছোস, তুই এই সবার মধ্যে বেশি পাইছোস।
আরে ভাইস্তা, তোর মন খারাপ কিসের লাগিয়া?
ও চাচা, শীতের জ্বালায় ঘুমাইতে পাই না।
ভাইস্তা, তোর আব্বারে কইতে পারস না তোরে যাতে ভালো দেখে একটা সোয়েটার কিনে দেয়?
চাচা, সোয়েটারে শীত কমে না।
তাইলে ভাইস্তা তোর কি লাগবে?
বিয়ে করলে শীত লাগবে না।
ভাই তোর দ্বারা যে টাকাগুলা পাই এই টাকাগুলা তো দিলি না, বারবার ডেলে ডেলে চাইতে ইচ্ছা করে না।
তাইলে চাইস না।
আব্বা, আব্বা,
কি হইছে? গরুলান ভেতাস কে?
আব্বা, তাই তো শীতের জ্বালায় ঘুমাইতে পাই না।
এই খবর? আচ্ছা আজকে তোরে সন্ধ্যার সময় যাই একটা সোয়েটার কিনে দিমু আনে।
মোর সোয়েটার লাগবে না,
সোয়েটার লাগবে না মানে? তাইলে তোর কি লাগবে?
মোর বিয়া করাই দাও।
কি? হালা হালা খারা দি।
এ বন্ধু, আমার এক হাজার টাকা দে তো।
এবারে মুই তোর লেগে এক হাজার টাকা কই পামু? মোর দ্বারা কোনো টাটুয়া নাই, তুই হিন্দে যা।
হ্যালো কাকা, আমের পোলায় প্রতিদিন মধ্যে গাঁজা খাইতে চাই, মুই হান গাঁজা কই পামু?
তুই আজগো নেশা করছস? তোর মতো পোলা আমার দরকার নাই, বাইরে বাড়ির দেয়া।
এ তোরা ঠিক মতো স্কুলে আস না কা?
স্যার স্কুলে আইতে আর ভাল লাগে না, কাল কইতে মাদ্রাসায় যামু।
ও এইটা তো ভালো খবর, আমার মাইয়েরও মাদ্রাসায় ভর্তি করছি।
ওই লেগে তো যামু স্যার। কাল কিন্তু মুইও মাদ্রাসায় পড়মু।